হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। সকাল সকাল মেয়ের বাসায় মেয়ের মা মানে আমার আম্মু খুব সকালে চলে আসছে। এখনও মনে হয় অনেকের ঘুমও ভাঙেনি। আর সকালে আসার কারণ হচ্ছে আমার মেয়ের জন্য, যেন আমার মেয়েটা খুব সারপ্রাইজ হয়। আর আমার মেয়ে অনেক কান্নাকাটি করতেছিল, নানু যাবো নানু যাবো, এই জন্যই সকাল সকাল আসা। চলুন দেখা যাক আমার মেয়ে কেমন সারপ্রাইজ হয় তাদেরকে দেখে।
নানু নানু এই যে নানু যাই গিয়ে চললাম।
রাপসা।
ও তো পুরো অবাক। চলুন দেখা যাক আম্মু কী কী নিয়ে আসছে আমাদের জন্য। আর আপনাদেরকে এর আগে কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের গাছের কাঁঠাল, আমাদের বাসার দুধ, খাঁটি দুধ। তো এই কাঁঠাল আর দুধ নিয়ে হাজির আমার আম্মু, যে মেয়ের জামাইকে খাওয়াইতে হবে। যখন আমরা বাসায় ছিলাম তখন কিন্তু কোনো কাঁঠালই পাকেনি, তো এখন পাকছে, এই জন্য গাছ পাকা জিনিস তো ভালোই লাগবে, এই জন্য নিয়ে আসছে। তো ভিডিও বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।